একদম ওয়েদার ডাউন, আজকে যাচ্ছি হচ্ছে কি হবে জানি না, কি একটা অবস্থা, বাজে অবস্থা, আজকে ওয়েদারই নাই, এরকম একটা অবস্থা। যাচ্ছি, আল্লাহ জানে ভিডিও করতে পারবো কি না।
দেশের কিছু কিছু অঞ্চলে এমন বন্যা হইছে, সবাই বলতেছে এটা স্মরণকালের স্মরণীয় বন্যা, বিষয় বুঝছেন? এখন ওই বন্যাতে মানুষ খালি বাঁচার জন্য, প্রাণ বাঁচানোর জন্য আল্লাহ ডাকতেছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে বাঁচাও ওই বন্যা থেকে। শুধু যে তারাই দোয়া করতেছে আল্লাহর কাছে যে আল্লাহ হেফাজত করো এমন না, গোটা দেশের মানুষ দোয়া করতেছে, কারণ এমন বন্যা আর কেউ দেখে নাই। মানুষ বাঁচবো কি মরবো হে আশঙ্কায় আছে। আর এর মধ্যে যে হেতির আম্মা, নায়িকার আম্মা পিছনে থেকে কইতাছে, আল্লাহ জানি না কেমন ওয়েদার, ভিডিও করতে পারবো কি পারবো না। সবাই মিলে আমার লাগে একটু দোয়া করে না ওয়েদারটা যাতে ভালো হয়ে যায়। আমার তো মানুষ কতটুক নিচে নামলে পরে এইসব কথাবার্তা এখন বলে, এরকম একটা সিচুয়েশনে না। হ্যাঁ, দেশের মানুষ কাইন্দা মরে জায়গা, মানুষ বাঁচবো কিনা, আর হেরা কান্না করতেছে ওয়েদারটা কেমন, আমি ভিডিও করতে পারবো কিনা আল্লাহ জানে।